রোগীকে জুতা অথবা অন্য কিছু কখনো তার নাকের কাছে শোকার জন্য ধরব না। রোগীর মুখে খিঁচুনিরত অবস্থায় কখনো আঙ্গুল ঢুকানো যাবে না। সবচেয়ে ভালো যদি নিয়মিত কোনো নিউরোমেডিসিন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। একজন খিঁচুনি রোগীর ও তার পরিবারের করণীয় সম্পর্কে আজকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। খিঁচুনি রোগীর খিঁচুনি শুরু হবার সাথে সাথে সে যদি দাঁড়িয়ে থাকে তবে তার পতন ঠেকাতে হবে। রোগীকে নিরাপদ স্থানে মাটিতে অথবা বিছানায় শুইয়ে দিতে হবে। ধারালো জিনিসপত্র বা আসবাবপত্র যাতে আঘাতের সম্ভাবনা আছে এসব জিনিস রোগীর থেকে দূরে সরিয়ে রাখতে হবে। রোগীর শরীরের বিশেষ করে মাথার আঘাত যে করেই হোক ঠেকাতে হবে। রোগীকে ডান অথবা বাম কাত যেভাবে সম্ভব সেভাবে শুইয়ে দিতে হবে। দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। রোগীর মুখে খিঁচুনিরত অবস্থায় কখনো আঙ্গুল ঢুকানো যাবে না। দুই পাটি দাঁতের মাঝে জোর করে কোনো কিছু প্রবেশ করানোর চেষ্টা করব না। রোগীকে জুতা অথবা অন্য কিছু কখনো তার নাকের কাছে শোকার জন্য ধরব না। খিঁচুনি বন্ধ করার জন্য জোর করে কোনো চেষ্টা করব না, কারণ এমন চেষ্টা বিফল হবে। খিঁচুনি চলাকালে মুখে কোনো কিছু দিব না, এমনকি এই সময় কোনো ওষুধও তাকে খাওয়ানোর চেষ্টা করব না। রোগীর প্রতি কিছু পরামর্শ যাদের খিঁচুনি নিয়মিত হয়। প্রথমেই নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। সবচেয়ে ভালো যদি নিয়মিত কোনো নিউরোমেডিসিন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। নিয়মিত ঔষধ সেবন করবেন, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন, উত্তেজনা পরিহার করবেন, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। মদ্যপান করবেন না। কমপক্ষে 1 বছর খিঁচুনির উপসর্গবিহীন না থাকলে কখনোই গাড়ি চালাবেন না। যেসব জিনিসে খিঁচুনি বাড়ে তা পরিহার করুন, যেমন তীব্র শব্দ, ঝকমকে আলো এসব। আমি ডাক্তার সাদাত শারেক রহমান, সহকারী অধ্যাপক নিউরোমেডিসিন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, কিশোরগঞ্জে কর্মরত আছি। আমি প্রতি বৃহস্পতিবার বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত ভৈরবে ডাক্তার ইসরাত জাহানের মহিলা হাসপাতাল ও ওমেন্স হেলথ কেয়ার সেন্টারে নিয়মিত রোগী দেখি।